আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল ফুটবলের দামামা চলতেছে এবং অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দু একটাই গতকালকে ছিল, আজকে যে ব্রাজিলের অনুশীলনটা কেমন হইলো, অনুশীলনে কে কে আসলো, সবগুলো প্লেয়ার আসছে কি না, এই যে আপডেটটার জন্য কিন্তু অনেকেই ওয়েট করতেছেন। এবং সেটা হলো অলরেডি ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির নেতৃত্বে ব্রাজিলের প্রথম অনুশীলন কমপ্লিট হয়েছে এবং গ্রাঞ্জা কোমারিওতেই কিন্তু ছিল প্রথম আসলে প্র্যাকটিস এবং প্রত্যেকটা প্র্যাকটিস এই গ্রাঞ্জা কোমারিওতে হবে। তবে একটা কথা, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি বলছে গ্রাঞ্জা কোমারিওর এই যে সিস্টেমটা, মাঠের যে সুযোগ সুবিধাটা তার কাছে খুব ভালো লাগছে। খেলোয়াড়রা এবং টোটাল প্রশিক্ষণের জন্য একটা চমৎকার পরিবেশ, যেটা প্লেয়ারদেরকে আসলে উন্নতিতে অনেক বেশি সহায়তা করবে। যেহেতু এখানে কিন্তু ব্রাজিল তাদের 5টা 6টা যতগুলোই অনুশীলন থাকুক এখানে কিন্তু কমপ্লিট করবে। অলরেডি প্রত্যেকটা প্লেয়াররাই চলে আসছে গতকালকেই, কিন্তু আসলে ইউরোপের বিশেষ করে লা লিগা এবং আপনার প্রিমিয়ার লিগের ম্যাচ শেষ দিনে হওয়ার কারণে, ফিফা উইন্ডো শেষ দিনে হওয়ার কারণে কিন্তু প্লেয়ারদের আসতে লেট হয়েছে। যেমন 5টা প্লেয়ার এখনো পর্যন্ত আসে নাই, সেটা হচ্ছে রাফিনহা, তার সাথে হচ্ছে আপনার Gabriel Martinelli, Gabriel Magalhaes, Caio Henrique এবং অ্যালিসন বেকার। আজকের ভিতর তারা চলে আসবে অলরেডি। প্রথম অনুশীলনটা কেমন হলো? প্রথম অনুশীলনটা আসলে কার্লো আনচেলত্তির টোটালি সিক্রেট অনুশীলন, এখানে মিডিয়াদের কোনো ঢোকার সুযোগ নাই, 15 মিনিট ঢোকার সুযোগ ছিল। সেটা হচ্ছে স্ট্রেচিং এর সময়, অর্থাৎ প্র্যাকটিস শুরুর আগে যে ওয়ার্ম আপ তাকে সেই সময় কিন্তু হয়েছে। বাকি টাইমটা কার্লো আনচেলত্তির নিবিড় পরিচর্যায় কিন্তু অনুশীলনগুলো হচ্ছে, এখানে কারোর কোনো এন্ট্রি নাই। ফুল গোপনভাবেই এই যে প্রশিক্ষণগুলো হচ্ছে এবং প্রশিক্ষণের আগে প্রচুর পরিমাণ বৃষ্টিতে পুরো প্লেয়াররা ভিজে একদম যা হয়ে গেছে। পরে অনুশীলনটা হয়েছে এবং এই অনুশীলনে ব্রাজিলের আপনার হচ্ছে বয়সভিত্তিক ক্লাব যেমন ফ্লুমিনেন্স, ফ্লামেঙ্গো এবং বোটাফোগো থেকে কিছু প্লেয়ারকে ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে। গোলকিপার, ডিফেন্ডার, মিডফিল্ডার, ফুলব্যাক সবাইকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে কার্লো আনচেলত্তি জুনিয়রদের উপরে একটু বেশি উইক, যার কারণে জুনিয়র প্লেয়ারদের নিয়ে বেশি কাজ করতেছে। তার ফুল টার্গেট জুনিয়ররা। অলরেডি সামুয়েল লিনোরাও কিন্তু প্র্যাকটিস করছে, ভিতিনো যারা নতুন ডাক পাইছে, জিন লুকাস, সবাই কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে প্র্যাকটিসে খুবই মনোনিবেশ ছিল, খুবই চমৎকারভাবে আসলে ট্রেনিং সেশনটা আপনার হচ্ছে এনজয় করছে। আর কার্লো আনচেলত্তির অনুশীলন মানে হচ্ছে এনজয় প্লাস সিরিয়াসনেস সবকিছুই কিন্তু থাকে। আর ব্রাজিলের সামনে যেহেতু চিলির সাথে ম্যাচ ঘরের মাঠে মারাকানাতে, এবং মারাকানাতে কার্লো আনচেলত্তির একটা এক্সট্রা লেভেলের আপনার হচ্ছে কি বলে দ্রুততা কাজ করতেছে এবং সে অনেক আগেই কিন্তু সিবিএফকে বলে রাখছিল যে মারাকানাতে ব্রাজিলের নেক্সট ম্যাচটা হইতে হবে। তার মানে হচ্ছে মারাকানার আপনার হচ্ছে ডাগআউটে দাঁড়ানো কার্লো আনচেলত্তি একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নটা কিন্তু সিবিএফ পূরণ করে ফেলছে। সো নেক্সট ম্যাচ চিলির সাথে, তার আগে প্রথম অনুশীলনটা কমপ্লিট হয়ে গেল কার্লো আনচেলত্তির অধীনে। ফ্যান্টাস্টিক অনুশীলন। আমরা চাই যে অনুশীলন কমপ্লিট হোক, কিন্তু অনুশীলনে কোনো ফুটবলার আর ইনজুরিতে না পড়ুক, অন্তত এইটুকুই এই মুহূর্ত পর্যন্ত আমাদের চাওয়া। সো আজকে আরেকটা অনুশীলন হবে এবং কালকে আরেকটা, তারপরে 4 তারিখ ব্রাজিল টাইম, 5 তারিখে বাংলাদেশ টাইম ম্যাচ। সো ম্যাচের জন্য অনেক বেশি পরিমাণ এক্সাইটেড। আপনারা কে কে এক্সাইটেড অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান। এবং ব্রাজিল ফুটবলের সকল আপডেট এই মুহূর্তে, যেহেতু সামনে চিলি বলিভিয়ার সাথে ম্যাচ, প্রত্যেক দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখতেছেন ফেসবুক থেকে, চাইলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে টাইমলাইনে ঠাস করে শেয়ার করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।